এই যে দেখুন, দেখছেন এই যে ডিজাইন,
এই যে একটা ডিজাইন।
জমজম গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন একদম হিট ডিজাইন, জমজম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। কম দামে এখান থেকে বিভিন্ন ধরনের থ্রি পিস আপনারা পাইকারি পেয়ে যাবেন। দেখেন, এটা হলো নরসিংদী মাধবদিয়া। নরসিংদী থেকে কিন্তু থ্রি পিস কিনতে হবে আপনাদের। যারা ঘরে বসে ব্যবসা করেন বা দোকানে ব্যবসা করেন তারা কিন্তু কম দামে ভালো কোয়ালিটি বিভিন্ন ধরনের সুতি কোয়ালিটি থ্রি পিস এখানে পাইকারি পেয়ে যাবেন। দেখেন বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, এগুলো সম্পূর্ণ পাইকারি। তো পাইকারি সন্ধান দেওয়ার জন্য কিন্তু আমি নরসিংদী চলে আসি, যাতে আপনারা কম দামে ভালো কোয়ালিটি কিনতে পারেন। দেখেন অনেক কালার। হ্যাঁ, কি বলবেন জানো ভাই, বলেন।
আসসালামু আলাইকুম ভাই, আজকে ভাই একদম ধামাকা অফার একটা মাল দিব।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আজ দেখেন, এটা আপনার মাত্র 10 পিস মাত্র 4200 টাকা।
10 পিস 4200,
এটা কালারফুল ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম হিট ডিজাইন থাকবে। 10 পিস মাত্র 4200 টাকা, 10 পিস 4200 টাকা, হিট হিট ডিজাইন।
10 পিস 4200।
দেখেন প্রত্যেকটা কালার একদম হিট ডিজাইন থাকবো।
আচ্ছা ভাই, সর্বপ্রথম আপনার দোকানের নামটা, ঠিকানা আমার বলেন।
দোকান নাম থাকবে হুমায়রা ক্লোজ স্টোর।
হ্যাঁ
দোকানটা হচ্ছে আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে দোকান আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ওই নতুন বাস স্ট্যান্ডে এসে আপনি একটা ফোন দেবেন, আমি আপনাকে নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তারপরে যদি কেউ নিতে চায়, কত কন্ডিশন নিতে চায়, কত টাকা মাসে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন আপনি 10 পিস নিতে পারবেন, 10 পিস নিতে পারবেন, 510 টাকা অ্যাডভান্স দিবে।
10 পিস নিলে 510 টাকার অ্যাডভান্স। আচ্ছা, তাহলে আজকে একটু ডিসকাউন্ট থাকবে তো আজকে?
হ্যাঁ ভাই, একদম ধামাকা অফার ডিসকাউন্ট থাকবে সবগুলা।
আচ্ছা, তাহলে বসেন, বসে দেখান তাহলে।
আচ্ছা ঠিক আছে, তো অফ করলে
হ্যাঁ ভাই, তাহলে কি দেখাবেন, শুরু করেন তাহলে।
এখন দেখাচ্ছি ভাই কালামকারীর মধ্যে, কালামকারী নতুন নিত্য নতুন ডিজাইনের মধ্যে। আজ দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম hit design, colourful design, hit design থাকবে
এই যে গঙ্গা কালামকারি,
গঙ্গার মধ্যে। এই যে দেখুন, দেখছেন? এই যে
এই যে, হ্যাঁ ওনা দেখান, দেখা যায় ডিজাইন
তারপরে এই যে থাকবে সালোয়ার থাকবে এক নম্বর সুতি সালোয়ার, দোলনা থাকবে একদম ফ্রি সাইজ দোলনা, এই যে
ফ্রি জন্য।
ফ্রি সাইজ দোলনা। তারপরে এটার মধ্যে দেখেন আরেকটা ডিজাইন, ওগুলো প্রত্যেকটা ডিজাইন একদম হিট ডিজাইন। এই যে সুন্দর নিত্য নতুন ডিজাইন, প্রত্যেকটা কাপড় জমজম লেখা থাকবে।
জমজম আসলে জমজম না, এগুলো কালামকারি, গঙ্গা কালামকারি।
এই যে দেখুন প্রত্যেকটা ডিজাইন একদম হিট ডিজাইন। এই সালোয়ারটা হবে এক নম্বর সুতি সালোয়ার, এই যে ওড়না হবে একদম ফ্রি সাইজ ওড়না, ওড়না হবে একদম ফ্রি সাইজ। তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন,
বিভিন্ন ধরনের গঙ্গা থ্রি পিস।
এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম হিট ডিজাইন।
হ্যাঁ,
এই যে সালোয়ার, এই যে এটা হচ্ছে আপনার ওড়না, এই যে ওড়না থাকবে একদম ফ্রি সাইজ ওড়না, সবগুলো ওড়না একদম বড় বড় ওড়না।
বড় বড় না,
তারপরে যে এটা আরেকটা কালার,
এই দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা কালার গঙ্গার মধ্যে এগুলো।
সালোয়ারটা থাকবে একদম ম্যাচিং সুতি সালোয়ার। এই যে ওড়না থাকবে একদম ফ্রি সাইজ ওড়না।
এই যে হ্যাঁ হ্যাঁ,
আর এই ডিজাইনটা বলাই লাগবে না, এই ডিজাইনটা একদম হিট ডিজাইন, ভাইরাল ডিজাইন। এই যে দেখুন ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন,
এই সালোয়ার, এই সাথে ওড়না, এই যে ওড়নাটা থাকবে একদম ফ্রি সাইজ ওড়না, সবগুলো ওড়না একদম বড় সাইজ ওড়না, কিং সাইজ ওড়না।
এই জন্যটা।
এই যে
তারপর দেখুন কত কত?
এর প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা, 420 টাকা, 10 পিস মাত্র 4200 টাকা।
420। আচ্ছা, তারপর দেখুন
তারপর দেখা যাচ্ছে আপনার গ্রাম বাংলা ঐতিহ্য তাঁত, সবাই চেনে তাঁত, গ্রাম বাংলা ঐতিহ্য তাঁত।
তাঁত,
এই যে, এই যে
তাঁত,
তাঁত, গ্রাম বাংলা ঐতিহ্য তাঁত। এই সালোয়ারটা দেখুন, এই সালোয়ার, ওড়না হবে একদম ফ্রি সাইজ ওড়না। এই যে
এই যে
ওড়না হবে একদম ফ্রি সাইজ। এটার মধ্যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, সবগুলো কালার একদম হিট ডিজাইন। এই সালোয়ার, এই আপনার ওড়না, এই আপনার ওড়না,
অন্য
ওড়না থাকবে একদম ফ্রি সাইজ ওড়না। এটার দাম দিচ্ছি মাত্র 220 টাকা, 220 টাকা, তার 220 টাকা।
220, তাঁত 220,
10 পিস দিচ্ছি মাত্র 2200 টাকা,
2200 টাকা। তাঁত পেয়ে যাবেন 2200 টাকা 10 পিস।
10 পিস।
তারপরে দেখান
তারপরে দেখাচ্ছি আপনার আফসানা লং সুতি, সুতি আফসানা লং।
আফসানা লং সুতি, সুতির মধ্যে সবচেয়ে কম দামি থ্রি পিস কিন্তু এগুলো, সবচেয়ে কম দামি এগুলো সুতির মধ্যে কিন্তু থ্রি পিস এগুলো।
এই যে দেখুন, এই যে জামা ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মাল, সবগুলো সুতি সালোয়ার।
এই দেখেন এই যে, হ্যাঁ
এ সালোয়ার হবে সুতি, ওড়না হবে সুতি, জামা হবে সুতি।
সব সুতি কিন্তু এগুলো। এই দেখেন এই যে অন্যটা,
এই যে ওড়না, ওড়না হবে একদম ফ্রি সাইজ ওড়না। প্রত্যেকটা ক্যাটালগ হবে সেটিং।
এই যে আর একটা
এই দেখুন, এটার মধ্যে আরেকটা কালার,
আফসানা লং এগুলো ওই সাইড, ওই সাইড, হ্যাঁ এই যে আফসানা লং,
এটার মধ্যে সালোয়ারটা হবে, সবগুলো হবে সুতি সালোয়ার, ওড়নাটা হবে একদম ফ্রি সাইজ ওড়না। এই যে
এই যে অন্যটা
এটা দাম দিচ্ছি মাত্র দিচ্ছি ভাই 230 টাকা, 230 টাকা আফসানা লং।
কত? 230, 20 টাকা দেন,
আচ্ছা ভাই ধরেন 20 টাকায় দিয়ে দিলাম, যান 220 টাকা।
220।
তারপরে দেখা যাচ্ছে আপনার কাজ করার মধ্যে, গড়ার মধ্যে কাজ করা, কারচুপির মাল।
কাজ করা কারচুপি, কারচুপি,
এই যে
এই দেখেন কারচুপি,
এই যে দেখেন, দেখছেন ডিজাইনটা ভাই একদম হিট ডিজাইন। ডিজাইনটা দেখেন, গলা মায়া থাকবে কাজ করা।
এই যে গলা প্যানেলে কাজ থাকবে, যে প্যানেলে কিন্তু কাজ আছে, যে কাটছে।
এই যে সালোয়ারটা থাকবে সুতি সালোয়ার, হাতা থাকবে আলাদা।
হ্যাঁ হ্যাঁ, হাত আলাদা কাটচুপি,
এই যে দেখেন, এটা ওড়নাটা দেখেন, ওড়না আমাদের সহ কাজ করা থাকবে। এই যে ওড়না আমাদের ভাই সহ কাজ করা। এই যে
ওনা টার্সেল করা থাকবে, কিন্তু কাজ থাকবে না, টার্সেল করা থাকবে।
এটা আমাদের ভাই দেখেন না আরেকটা কাজ, আরেকটা।
এই যে আরেকটা কালার,
এই যে ভাই কালারটা দেখুন,
এই যে
এটার মাঝে ভাই গলার মাঝে কাজ থাকবে, প্যানেলও কাজ থাকবে।
হ্যাঁ,
এই সালোয়ার, এই আপনার ওড়না।
কত কারচুপি কত
কারচুপি ভাই দিচ্ছি মাত্র দিচ্ছি আপনার 360 টাকা, কমাই বলছি ভাই।
কম কত? আর একটু ডিসকাউন্ট দেন।
আচ্ছা ভাই দিলাম 50 টাকা করে দিলাম, 350।
আচ্ছা, 350 টাকা পেয়ে যাবেন কারচুপি। তারপরে দেখান
তারপরে দেখা যাচ্ছে এটা আপনার কাজ করা, কাজ করা।
কাজ করা,
এই যে
এক কালারের মধ্যে কাজ করা দেখেন,
এটা থাকবে একদম অল ওভার গর্জিয়াস,
এই দেখেন এক কালারের মধ্যে কাজ করা, আমার সামনে কাজ থাকবে।
গর্জিয়াস করা থাকবে। এই সালোয়ার, এই থাকবে আপনার ওড়না,
আর
ওড়না মানে থাকবে অল ওভার গর্জিয়াস। এই যে ওড়নাটা দেখেন,
এই জন্য একটা কাজ এরকম হবে দেখেন।
এই যে ওড়নাটার কাজ। এটার মধ্যে ভাই আরেকটা কালার।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে এগুলোর মধ্যেও।
ভিডিওর মধ্যে তোমার কাছে বেশি কালার দেখান যায় না, যদি দেখে তাহলে এটা মুভি হয়ে যাবে, ওই জন্য সবাই তার মুভি দেখতে চায় না। ছোট করে একটা দুই পিস করে তিন পিস করে দেখালাম। এই আরেকটা কালার, এটা দেখুন একদম গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা ভাই, ঠিক আছে।
এই যে গর্জিয়াস কাজ,
এই আপনার সালোয়ার,
এক কালারের মধ্যে কাজ করা,
সালোয়ার থাকবে। এই হচ্ছে আপনার ওড়না। এই যে ওড়নাটা দেখুন ভাই, ওড়না আমার বিশাল বড় ওড়না, তারপর কাজ তো থাকবে, সাইডে কাজ করা থাকবে।
অনেক বড় না। কত এগুলো?
এগুলো ভাই দিচ্ছি মাত্র 350 টাকা।
তো
আজকে ভাই পূজার জন্য ভাই এটা ডিসকাউন্ট দিয়েছি ভাই 50 টাকা, ভাই মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা কাজ করা থ্রি পিস।
তাই 300 টাকা পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, কাজ করা 300 টাকা।
তারপরে যাচ্ছে ভাই একদম অল ওভার গর্জিয়াস কাজ করা, আরি কাজ করা,
সিল্কের, এটা সিল্কের মধ্যে কাজ করা থাকবে।
হ্যাঁ সিকোয়েন্স প্লাস আরি, ডিজিটাল প্রিন্টের ভাই। এই যে দেখুন ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স প্লাস আরি,
এই দেখেন, এই যে এই জন্যটা,
সালোয়ার, তারপরে এই যে হচ্ছে ওড়না, ডিজাইনটা ভাই একদম ডিজিটাল প্রিন্টের ওড়না। এই যে দেখুন ডিজিটাল
এই যে এটা কিন্তু সুতি না, এটা কিন্তু সিল্কের, এটা সবাই মনে রাখেন।
সিল্কার হবে। হ্যাঁ এই যে এটার মধ্যে ভাই আজ আরেকটা কালার,
হ্যাঁ দেখেন সালোয়ারটা বাটার, এই
এই যে
দেখেন, এটা অনেক সুন্দর।
ডিজাইনটা হবে সুন্দর সুন্দর ডিজাইন। এটা দেখুন সালোয়ার, এটা আপনার ওড়না।
এই জন্য কত?
এটা দিচ্ছি ভাই মাত্র 250 টাকা, 250।
250। আচ্ছা, তারপরে দেখ
তারপরে দেখা যাচ্ছে আপনার পাকিজা গোল্ড,
কিজা, পাকিজা মালহার।
পাকিজা। এই যে ডিজাইনটা দেখুন ভাই, একদম হিট ডিজাইন, কালারফুল ডিজাইন। সালোয়ারটা থাকবে সুতি সালোয়ার, এক নম্বর সুতি। ওড়না হবে একদম ফ্রি সাইজ। এই যে ওড়না থাকবে একদম ফ্রি সাইজ ওড়না।
হ্যাঁ,
তারপর এটার মধ্যে দেখেন আরেকটা কালার ডিজাইন।
মালহার থ্রি পিস। এই যে দেখেন, এই যে দেখান, সমস্যা নেই, পাট করে দেখান।
এই যে
এই
প্রত্যেকটা ডিজাইন একদম হিট ডিজাইন থাকবে। এই যে এই আপনার ওড়না,
যে এটা সালোয়ার, এই যে অন্য।
সালোয়ারটা, এই যে আপনার ওড়না, ওড়না প্রত্যেকটা ডিজাইন বা ওড়না একদম হিট ডিজাইন থাকবে জামাটা। এই যে ওড়না একদম ফ্রি সাইজ ওড়না এগুলো।
কত?
এটা দিচ্ছি ভাই মাত্র দিচ্ছি আপনার 380 টাকা, 380 টাকা, মাত্র 380।
380। ডিসকাউন্ট দেওয়ার পরেই ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ডিসকাউন্ট থাকবে এগুলো,
আচ্ছা, ডিসকাউন্ট দেওয়ার পরে 380।
ডিসকাউন্ট দিয়ে হবে আপনার 380 টাকা।
আচ্ছা, তারপর দেখান
তারপরে দেখা যাচ্ছে আপনার আড়ি বা ইয়ে সিকোয়েন্সের বাটিক, বাটিক সিকোয়েন্সের,
সিকোয়েন্স বাটিক দেখান।
এই যে
এই দেখেন, এই যে ভরপুর কাজ।
সিকোয়েন্সের কাজ করা থাকবে বাটিকের, ভরপুর কাজ করা। এসব আপনার হাতা থাকবে আলাদা, এসব আপনার ওড়না, সালোয়ারটা এই থাকবে ওড়না, ওড়না আমাদের আপনার টার্সেল করা আছে। এই যে ওড়না থাকবে একদম ফ্রি সাইজ ওড়না বাটিকের। তারপরে এটার মধ্যে আরেকটা কালার,
এটা হলো আড়ি,
আরেকটা কালার, হ্যাঁ আরেক কাজ করা।
কোনোটা আড়ি কোনোটা সিকোয়েন্স।
আপনার যেটা খুশি সেটা আপনি বাচ্চা নিতে পারবেন আপনারা। আজ দেখুন এটা আরেকটা কালার বাটিকের মধ্যে, এই সালোয়ার, এটা হাতের কাপড় থাকবে আলাদা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আড়ি বাটিক কত, সিকোয়েন্স বাটিক কত?
দোনোটা ভাই প্রাইস একই প্রাইস দিয়ে দেবো, একই প্রাইস।
কত
এই দেখুন ওড়নাটা দেখেন,
বলতে তো হবে প্রাইস কত, একই তো বুঝলাম,
এটা আপনার মাত্র 420 টাকা করে দিয়ে দেবো।
দুইটাই না?
হ্যাঁ যেটা ওইটা 420 টাকা করে।
আচ্ছা ঠিক আছে। তারপরে
তারপরে দেখা যাচ্ছে আপনার ভাই ডিজিটাল, ডিজিটাল জমজম,
ডিজিটাল
জমজম গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন একদম হিট ডিজাইন জমজম।
হুম
এসব আপনার সালোয়ারটা থাকবে সুতি সালোয়ার।
হুম
এসব আপনার ওড়না, ওড়না থাকবে একদম পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত ওড়না হবে।
হুম
তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন, এই যে
এই যে
ডিজাইন, সালোয়ারটা থাকবে সুতি সালোয়ার, ওড়নাটা থাকবে একদম পাক্কা পাঁচ হাত ওড়না, ওড়না একদম ফ্রি সাইজ বড় ওড়না। এই যে দেখুন।
এই যে
তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, সবগুলো ডিজাইন একদম হিট ডিজাইন।
এই যে
এই সালোয়ারটা দেখুন, সুতি সালোয়ার, এক নম্বর সুতি। ওড়না থাকবে একদম বড় ওড়না, পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, সবগুলো পাঁচ হাত ওড়না হবে।
এই জম,
এই যে
এই যে কত জমজম কত?
দেখুন এটার মধ্যে আরেকটা ডিজাইন। তারপরে দেখুন এই আরেকটা
এই যে জমজম। হুম
জমজমের মধ্যে, এই যে দেখুন সালোয়ারটা থাকবে সুতি সালোয়ার,
হ্যাঁ হ্যাঁ,
ওড়নাটাও থাকবে একদম ফ্রি সাইজ ওড়না। এই যে এই যে ওড়না থাকবে একদম ফ্রি সাইজ ওড়না।
কত?
এটা দিচ্ছি মাত্র ভাই 650, মাত্র 650।
650। ও জমজম ভালোটা এটা।
হ্যাঁ ভাই, এক নাম্বার জমজম।
আচ্ছা, 600 একটু ডিসকাউন্ট।
আচ্ছা ভাই ডিসকাউন্ট দিলাম মাত্র ভাই দিলাম আপনার 620 টাকা, 620 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, 620 টাকায় কিন্তু আপনারা এই ভালো জমজমগুলো পেয়ে যাবেন, যেগুলো কিন্তু 650 টাকা কোয়ালিটি, লাক্সারি কোয়ালিটি সেগুলো নাকি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই ছিল কালেকশন।
এই ছিল কালেকশন। তো ভিউয়ার যারা নিতে চান দেখেন কম দামে কিন্তু বিভিন্ন ধরনের থ্রি পিস এখানে বিক্রি হয়। তো কিনতে হলে কিন্তু নরসিংদী বা মাধবদী চলে আসুন। মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই কিন্তু জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায় কিন্তু এই শোরুমটা, হুমায়রা ক্লথ স্টোর। তো কম দামে যারা ভালো থ্রি পিস কিনবেন তারা এখানে আসবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু সহজেই আপনার কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে। পাশে দেখবেন কি একটা বেল বাটন আছে, ঘন্টি, ওটা চাপ দিলে কিন্তু সাবস্ক্রাইব হয়ে যায়। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।